হ্যালো বন্ধুরা, আমি সুমন আবারও চলে এসেছি আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওতে যাকে নিয়ে কথা বলবো সে হচ্ছে টিম ইন্ডিয়ার নতুন প্রিন্স। আমরা কার কথায় কথা বলছি অবশ্যই বুঝতে পারছেন। সে কিন্তু অনেকেই বলেছে যে কিন্তু সচিনের জামাই হতে পারে পরে, কিন্তু যাকে নিয়ে পুরো দেশ পাগল সেটা তো আমরা জানি। কিন্তু তার অবস্থা যদি ক্রিকেটে দেখা হয় এশিয়ার বাইরে, মানে রোহিত শর্মা বিরাট কোহলির চেয়েও এখন খারাপ অবস্থা তার, যাকে আমরা কিন্তু লাইমলাইটে আনছি না। আমরা বারবার নজরে পড়ছে সেই বিরাট কোহলি বা রোহিত শর্মা, কিন্তু তার কথা আর কেউ বলছে না। সে আর কেউ নয়, সে হচ্ছে সুবমান গিল। তো সুবমান গিলের কিন্তু লাস্ট 16টা স্কোর, লাস্ট মানে 8টা ম্যাচ, 8টা টেস্ট ম্যাচ, 8টা টেস্ট ম্যাচে কিন্তু সে 50-এর গন্ডি পার করতে পারেনি। লাস্ট 16টা ইনিংসে তার রান সংখ্যা হয়েছে 267। তো মানে এরকমটা খারাপ অবস্থা হয়েছে সুবমান গিলের। তো যাকে কিন্তু নেক্সট ব্র্যাডম্যান বা নেক্সট সচিন এরকম কিছু একটা বলা হতো। তাছাড়া আমরাও এই সিরিজেও দেখতে পাচ্ছি সুবমান গিল কিন্তু সেই কন্টিনিউয়াসলি ফেল করে যাচ্ছে। তো যাকে কিন্তু কম্পেয়ার করা হতো এই রোহিত কোহলির সঙ্গে। এখন রোহিত কোহলি এসে যদি বলে যে আমরা তোমাদের বয়সে যেরকম ছিলাম, যদি আমাদের সে সময় স্কোর দেখো তাহলে তো তোমাদের ফ্যানরা এখন পাগল হয়ে যাবে, আমাদের কি সমালোচনা করো। মানে আমাদের এখন সবচেয়ে খারাপ ফর্ম চলছে, সেই খারাপ ফর্মের মতো তোমার ভালো ফর্ম চলছে, তোমার ভালো ফর্মটাও আমাদের খারাপ ফর্মের মতো। মানে রোহিত কোহলিকে খারাপ বলতে পারবে না, মানে এতটা খারাপ খারাপ ফর্ম চলছে এখন সুবমান গিলের। মানে আমরা কিছু প্লেয়ারকে খেলে যাচ্ছি পুরোটা নামের উপরে, সে ভালো হতে পারে আর খারাপ হতে পারে। তো ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাছাড়া দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন।